নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আর এখানে মাংস দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে আমি কি রান্না নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমার রান্নাঘরে আজকে আমি বানাবো হচ্ছে চিলি চিকেন। তার জন্য এখানে আমি বনলেস মাংস নিয়ে এসেছি। আর এখন মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নিয়ে এখন মাংসটা ম্যারিনেট করব। তো এখানে আমি প্রথমে আদা রসুনের পেস্ট দিলাম। এখানে আদা রসুনের পেস্ট আমি 2 চামচ থেকে 3 চামচ মতো আদা রসুনের পেস্ট দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি দেব এর মধ্যে লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ। তো এখানে আমি লবণ দিলাম স্বাদ মতো, আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে পারে এর কালারটা একটা ভালো আসবে, তার জন্য। তোমরা সবাই জানো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যে কোনো জিনিসে দিলে একটা ভালো কালার আসে। তো এইভাবে আমি মাখিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম, আর কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে একসাথে সব মিশিয়ে নেব। এবার দিলাম একটা ডিম, আর ডিমটা দিয়েও সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব শুদ্ধ একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে আধা ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো চিকেনটা তো আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি সরিয়ে। এবার তারপরে আমি সবজিগুলোকে সব কেটে নিলাম। এখানে আমি দুটো টমেটো কেটেছি এবং টমেটোগুলোকে কিন্তু ডুমো ডুমো করে কেটেছি। ক্যাপসিকাম কেটেছি একটা, ক্যাপসিকামটাও ডুমো ডুমো করে কেটেছি। পেঁয়াজ একটা দিয়েছি, পেঁয়াজও কিন্তু ডুমো ডুমো করে কেটেছি। এখানে আমি একটা না সরি দুটো পেঁয়াজ দিয়েছি, আর বড় বড় সাইজের। আর স্বাদ মতো লঙ্কা দিয়েছি। আর এখানে 2 থেকে 3 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। তা চলো এবার রান্নাটা শুরু করা যাক। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে সাদা তেল দিলাম। আর তেলটা দেখো এখানে গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি চিকেনগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার দেখো চিকেনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে তুলে নেব, আর বাদ বাকি যে চিকেনগুলো আছে সেই চিকেনগুলোকে আবার এইভাবেই ভেজে নেব।
তো বাদবাকি যেই চিকেনগুলো ছিল সেই চিকেনগুলোও আমি দেখো ওই একই প্রসেসে লাল করে ভেজে নিলাম। এবার আমি চিকেনগুলো তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। প্রথমে কিন্তু আমি রসুনটা তেলের মধ্যে দিলাম, দিয়ে রসুনটাকে আগে একটুখানি তেলের মধ্যে লাল করে ভেজে নেব। তো রসুনটা দেখো আমার হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার যে সবজিগুলো আছে সেই সবজিগুলো সব তেলের মধ্যে দিয়ে দেবো। এবার সবজিগুলোকে আমি একদম হালকা আঁচে একটুখানি হালকা ব্রাউন কালার মতো যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু এটাকে ভাজতে হবে। তো এখানে দেখো আমার হালকা ব্রাউন কালার চলে এসছে। এবার আমি এখানে 1 চামচ মতো আদা রসুন পেস্ট দেবো। আদা রসুন বাটাটা কিন্তু খুব অল্প সামান্যই দিতে হবে, 1 চামচ মতো দিলেই হবে। এবার সব শুদ্ধ একসঙ্গে সবজিগুলোর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে সব সবজিগুলোর সঙ্গে আদা রসুন পেস্টটা ভালো করে মিশিয়ে নিলাম। এইবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ রং আনার জন্য। তো এখানে আমি 1 চামচ মতো লবণ দিলাম। এবার দিব হলুদ। আর 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে টমেটো সস দেবো আর হচ্ছে শেজওয়ান সস দেবো। তো এখানে আমি 1 চামচ মতো টমেটো সস দিলাম আর 1 চামচ মতো শেজওয়ান সস দিলাম। আমি এখানে একটু টমেটো সস আর এই শেজওয়ান সসটা ইউজ করেছি। তা টমেটো সস আর শেজওয়ান সস দিয়ে এবার আমি সব সবজিগুলো ভালো করে আবার নেড়ে নেব। এবার সামান্য জল দেব সবজিগুলোকে হালকা সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি জল দিলাম, জল দিয়ে একটু সবজিটাকে ভালো করে ফুটতে দেব। তো এদিকে দেখো আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো এর মধ্যে, ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে একসাথে সব মিশিয়ে নেব।
এবার একটুখানি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ভালো করে ফুটতে দেব। তো ভালো করে ফুটছে। এবার আমি এর মধ্যে দেব 1 চামচ মতো অ্যারারুট গুলে। অ্যারারুটটা গুলে দিয়ে দিলাম, তাহলে কি হবে, এটা একটু জমাট হবে। এবার সব শুদ্ধ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো আমার চিলি চিকেন হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নেব। তো রেডি হয়ে গেছে আমার চিলি চিকেন। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরাও এইভাবেই বাড়িতে চিলি চিকেন বানিয়ে খাও। আর আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্টস বক্সে জানাবে যে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো, ঠিক আছে? তাই দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। সবাইকে আজকের মতো টাটা।